লাইভে জয়েন হয়ে যাও।
একটু গল্প করতে আসলাম তোমাদের সাথে সাথে।
আমি না,
এটা দিন তাহলে ভালো মনে হবে।
একটু বকে দে না,
এগুলো পর দিন আমি দেখবো, এবার পরবো।
একটু বকে দে না।
একটাই।
একটু বকে।
হুম, ওই হাতে ওই হাতে, হ্যাঁ।
এইগুলো ফেটে যায় নাকি? কেন
পাঁচশো যদি ফেটে গেছে আমি তোকে দেখবি কি করে
কেন ফেটে যায়?
দেখে বলবো।
তাহলে আমি পরবো না, ফেটে গেলে। মা কেমন লাগছে গাইস আমাকে।
তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
আর আর তোমরা যারা সারা মাসে সবুজ পড়েছো তারা অবশ্যই বলে কমেন্টে।
হ্যাঁ
সে দিদি ভাইটা কোথায় গেল?
দিভাই, তুমি কোথায়? তোমার জন্য
ওয়েট করছি আমরা।
তোমার জন্য আমরা অপেক্ষা ওয়েট করছি।
গাইস আমাকে কেমন লাগছে সবুজ চুড়ি পরে বলো।
ওয়েট করছি।
এই তো
তোর ফটো। এ মা,
ফোনটা বের করে দেখি কি আছে, দেবো ফোনটা বের করে।
সেটাই তো।
হুম, তোর ফটো লাগছে।
হুম হুম। বাবা, হ্যাঁ কোয়েল তোমারই জান।
তোর ফটো লাগিয়ে দিয়েছে।
হাই বলো, বলো কেমন আছো? কি হলো?
আশা করি
কিছু হয়নি বলো। তো চ্যালেঞ্জটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
চ্যালেঞ্জ আবার।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আছে চ্যালেঞ্জ।
হ্যাঁ,
যা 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 যা। কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করছি, তুমি কি করছো বলো?
জামাটা চেঞ্জ করে নি, গরম লাগছে, গেঞ্জিটা পরবো, কিছু হবে না। না, আমার স্বামী খাবে।
বলো কি করছো তোমরা?
গরম লাগছে।
হ্যালো,
দেখছি গরম করে এরকম আমার দেখে গেছি।
তো তোমরা যারা অনলাইন আছো তারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে এলাম আর তোমরাই আসছো না।
কিছু বলছো না, চুপচাপ চলে যাচ্ছ। অনলাইনে আছো তো কিছু তো বলো।
হেয়ার ব্যান্ডটা দে তো,
হ্যাঁ লাগিয়ে তুমি ভালো করেছো।
হেয়ার ব্যান্ডটা দে তো, বালিশ বালিশ বালিশের উপরে হেয়ার ব্যান্ডটা ছিল তো।
ও ছবি কিন্তু তোমার আর কোয়েলার ছবি লাগিয়ে দেখে দেবে।
না না, এরকমটা করো না।
কোথায় কি আছে?
তোকে কোয়েল এত ভালোবাসতো,
<laughs>
পরে দেখে কান্না পাচ্ছে কোয়েলের মুখটা দেখে।
না কোয়েল রাগ করেনি। আর তুমি
মুডটা একটু অফ অফ, কেউ লাইভে জয়েন করছে না। ওদের জন্য, তোমাদের জন্য আসলাম সময় নিয়ে, তো তোমরাই আসছো না, কেউ কিছু বলছো না।
ও ঠিক আছে।
It's okay. High বলো, এসকে বলো, কেমন আছো, কি করছো, বাড়ির সবাই কেমন আছে? কিছু তো বলো, শুধু হাই বলেই রয়ে যাচ্ছ। এত কিছু জিজ্ঞেস করছি, কিছুই বলছো না।
তোমরা শুধু কিছু বলছো না, আমরাই সব বলে যাচ্ছি।
বাবা
হ্যাঁ, লাইক you two.
আমার ঘুম পাচ্ছে গাইস, ভালো লাগছে না।
তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, আমরা বেশিক্ষণ থাকবো না, একটুক্ষণ গল্প করতে আসলাম।
আমরা কোনোদিন আর করি না।
বাবা ব্যথা নিয়ে গেছে। বাবা কি দেখতে দিয়েছিল। Hello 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 hello, এই যে দিল টুট গিয়া, দিল টুট গিয়া। ভালো লাগেনি, তোমরা কেউ ভালোবাসো না আমাকে, তোমরা কেউ আমাদেরকে ভালোবাসো না, আমি আর খেলবো না, যাও। আরই রাগ করেছি, যাও।
কেউ তো কিছু বলো, দুজন দেখছো তাতেও কিছু বলছো না, চুপচাপ।
এ কি হলো বলতো ইউটিউবে?
ইউটিউবে কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না, কেউ কিচ্ছু বলছে না,
কি হলো কিছু বলছো তো? কথা তো বলছি, তোমাদের সাথেই গল্প করছে, আর তোমরা কিছু বলছো না।
কিছু বলছো না, লাইকও করছো না, মেসেজও করছো না।
আচ্ছা বৃষ্টি মমিতাকে দেখতে পাচ্ছি না কেন?
এই তো মৌমিতা, এটাই দেখো, ভালো করে
প্লিজ। এই তো
কি বলছে রে?
দেখো, মৌমিতা সুন্দরী। তো তোমরা অনলাইনে যারা যারা আছো জয়েন করো, আমরা কিছুক্ষণ থাকবো লাইভে, বেশিক্ষণ থাকবো না আজকে।
তোমরা কখন কখন লাইভে এসে একটু বলো, বলে দাও। কালকে কখন এসে
আমরা কালকে আসবো ওই দুটা আড়াইটার দিক করে আসবো, দুপুরবেলা দুটো আড়াইটার দিক করে আসবো। আর হচ্ছে একটু মানে দেরি হতে পারে, একটু লেট হতে পারে।
কিছু মাইন্ডে নেবে না,
আর হচ্ছে রাত্রেবেলা আসবো সাতটা পনেরো দিকে আসবো, সন্ধ্যাতে সাতটা পনেরো।
তোমরা ওয়েট করে দিও।
আর দিনের বেলা হচ্ছে দুটা পঞ্চাশের দিক করে আসতে পারি, দুটো পঞ্চাশ দুটো কুড়ি এরকম।
আর একটু দেরি হয়ে যেতে পারে,
তো তোমরা ওয়েট করো, আমরা অবশ্যই আসবো।
তোমরা আমাদের পাশে থাকলেই।
আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করে দিও। তোমরা আসবে তো লাইভে? বলো।
আমাকে পুরো খেপি লাগছে বলো।
তোমরা কিছু তো জিজ্ঞেস করো, তিনজন দেখছো কিছু বলছো না।
যা হোক বলো না, খারাপ কমেন্ট কথা
তোমরা এমন করছো মনে হয় গলায় দড়ি দিয়ে দিই
খারাপ কমেন্ট কেউ করবে না।
হ্যাঁ মমিতা অনেক সুন্দরী গাইস, আমরা জানি। Thank you সুন্দরী আরো বলার জন্য, পাগলি বলার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ ও একটু পাগলি।
একটা পাগলি।
কোয়েল তোমার জন্য সারা জীবন ওয়েট করতে পারি, তাই নাকি?
প্রেম করেছো, প্রেম
রাধা সুন্দরী
আমি করছি, বিমল
আমি করছি
কি আমি
সহ্য করছে, একটু ঠিকভাবে কম মেসেজগুলো করো, বুঝতে পারছি না।
মাথা।
সে বাংলায় করছে তাও কেমন লিখছে জানিস।
হুম,
লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন লাইভ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও। অনেক রাত হচ্ছে, এরপর তো লাইভে আসো সবাই। তোমরা সবাই কি করছো, ঘুমিয়ে গেছো?
তোমরা কি না, তোমরা কি ডিনার করে সবাই কি ঘুমিয়ে গেছো?
না, মেকআপ তো করি না, মাঝে সাঝে করতে হয়,
ও মাঝে সাঝে মানে বিয়ে বাড়ি এরা হলে মেকআপ হয়।
শর্ট ফটোশুট করার সময় করতে হয়,
হ্যাঁ, যখন আমরা কোনো ভিডিও শুট করি তখন মেকআপ করি।
কিছু না তখন করতে হয়, ফিল্টার দিতে হয়। এখন অরিজিনালি আছি, ফিল্টার নেই।
এখন আমরা সবাই অরিজিনাল।
অরিজিনাল।
গো বাবা, লজ্জা দিস নি। আর বিমলটা কেমন লিখছে?
বিমলটাকে বুঝছি না।
ও ম্যাম,
না,
আমি একটা কিছু বলে নেবে। মনিকা প্লিজ আমার সঙ্গে কি নাম দিল?
মিলন।
মিলন নয়, বিমল। ও তুমি বিমল,
ওইটা বলছে না।
বিমল, মিলন নয়, বিমল।
বিমল।
ও আমি দেখতে
আমি তোমার কাছে আমাকে না বলে দে না তোরা।
আমাকে কথা বলছে নাকি?
কি বলে দিলাম?
আমি মাতাল হয়ে গেছি গাইস,
মদ না খেয়ে মাতাল।
ঘুমের ঘরে আমাকে ঘুম পাচ্ছে,
আর মুডটা মুড মুডটা অফ হয়ে যাচ্ছে
এই যে এইটা কি মাতাল হয়ে গেছে।
ঘুমাবো।
আরো।
তুমি কি একবার শাড়ি পরে লাইভে আসবে কোয়েল প্লিজ?
তোমরা কেউ লাইভে জয়েন করছো না, কিছু জিজ্ঞেস করছো না।
কোয়েল তো শাড়ি পরে লাইভে আসে, মাঝে সাঝে আসে।
একবার এসেছিলাম সেটা ফেসবুকে, কিন্তু ইউটিউবেও আসার চেষ্টা করবো। তোমরা যখন বলছো, সবাই বলো, অবশ্যই আসবো একদিন।
আমি বিমল কবে সিধু বেশি
ইনস্টাগ্রামে ডিলিট করে দিয়েছে। বাবা হাসছে। কটা বাজছে দেখতে হবে,
আমি নটা একত্রিশ, সাড়ে নটা
নটা একত্রিশ বাজছে। এরপর আমরা চলে যাব। তোমরা তো কেউ আসছো না, কি করতেই থাকবো।
ভেঙে গেল।
তুমি ভাবছো ভেঙে গেল।
আমার বৃষ্টি বোন ঘুমে মাতাল হয়ে গেছে।
বৃষ্টি বনু ঘুমে মাতাল হয়ে গেছো।
তুমি মাতাল হয়ে গেছো? মদ নাকি মাতাল?
ঘুম পাচ্ছে গাইস,
আমাদেরও ঘুম পাচ্ছে, কারণ আরো ঘুম পাচ্ছে কেন যে তোমরা কেউ আসছো না, কিছু জিজ্ঞেস করছো না, ওই জন্য আরো ঘুম
আমরা এখনো ডিনার করিনি।
ওই জন্য গাইস আমি ঘুমিয়ে যাচ্ছি বাড়িতে, এবার ভালো লাগে না।
পাচ্ছে।
আমাকে এমন লাগছে, আমার একটা হচ্ছে যাচ্ছে।
তুই চুড়িটা খুলে নিস আমার হাত থেকে।
তুই তো দিলি খুলে সাথে নিজেই দিল।
বল।
কি ও মনিকা আমার চুড়িটা ভালো মনিকা ও আমার বান্ধবীটা ভালো লিখতে পারবে। রাগ ধর বৃষ্টি না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে?
লাইট এই চেঞ্জ কর লাইট
বল, আমরা রং হতে যাচ্ছি। কি করে
তোমায় আসলে না যে যাই। না, এখানে বৃষ্টি হচ্ছে না, তোমাদের ওখানে হচ্ছে বলেছো?
বলেছি।
তো কি আর করবো, বেরিয়ে যেতে হবে, ভালো লাগছে না।
মনিকা কি
এরকম ভাল লাগে বল, যদি কমেন্ট করে বলতে ভাল লাগে, বলতে ভাল লাগে।
খাওয়া দাওয়া তুমি? না, এখন আমরা খাওয়া দাওয়া করিনি, এখন আমরা তিনজনে কোনো খাওয়া দাওয়া করিনি, করবো পরে।
হ্যাঁ দেখো, দেরি করে পাঠাও।
রান্না
ভালো করে উচ্চারণ হবে।
আমি এটা বলে গেলে বলবো যে কোয়েল তুমি কি দেখ না দেখা কি বলে দিলাম।
তুই বল না, বল। না আমি খাইনি, তুমি খেয়ে নিয়েছো?
রান্না করেছো না রান্না রান্নাটাও
রান্না করেছো তুমি? না, আমার বাড়িতে মা আছে, বাড়িতে মা করেছে, আমরা কেন করব?
আমরা শুধু তোমাদের সাথে গল্প করছি। খড়গপুর না খড়গপুর থেকে তোমাদের বাড়ি যেতে
খড়গপুর
খড়গপুর থেকে তোমাদের বাড়ি যেতে আছে জায়গার নাম। ঠিক আছে, আসবে, আসতে পারলে।
আছে হয়তো, আমি জানি
কোয়েল তুমি রান্না করতে ভালো তো জানো।
জানো তো, জানো তো, কিছুই করতে পারি না।
না। আমি রান্না করতে জানি না, একদম জানি না, আমরা কেউই জানি না, কারণ এখন আমাদের রান্না করার বয়স হয়ে ওঠেনি।
মমিতা তুমি এত সুন্দর কেন? এই ভগবান,
ভগবান সৃষ্টি করেছে তাই জন্য এত সুন্দর হয়েছে। আমার ঘুমে চোখ মুখ ভরে আছে সত্যি কথা
আমারও কম খেয়ে দিচ্ছে, ভালো লাগে আমি।
কেউ লাইকও করেনি তো সমস্যা।
এত সুন্দর কেন?
আর দিদি ভাইরা কোথায় গেছো?
আমি এখনো খাই, আমি এখনো খাইনি, তুমি না খেলে আমি খাবো না। কোয়েল আজ আজকে খাবে না, তোমাকেও খেতে হবে না, না খেয়ে থাকবে সারা।
আমার মুডটা অফ, তোমরা কেউ অনলাইনে আসছো না, সাবস্ক্রাইব করে দিচ্ছ না।
আসছো না। কোয়েল বলছে এইটা নিয়ে গলায় তোলে।
না, আমি অন্য কোথাও দেখা যায়।
আমরা
কে তুমি সুন্দরী? কে তুমি সুন্দরী?
তুই সরাই না দেখি।
না, অনেকটা দেখা হচ্ছে।
গেছে। আমার খুব টেস্ট
আমার না টেস্ট আমার লাগছে।
মাথা ঠেকাচ্ছে।
আমার মাথার বসে করবো, উঠাবো খাটটার
তোমার গালি কোথায়?
ওয়েস্ট বেঙ্গল।
রাতে কথা বলবো আমি ডেলি ভয়েস।
ভিডিও
মাথায় মেসেঞ্জারে আসুন।
মমিতা তুমি সেরা। ও বাবা, আমার লজ্জা করে গো।
Thank you.
আমি লজ্জাবতী,
আমি রূপবতী,
আমি রূপবতী, তোমার
তোমার বউ
তোমার বউ
বউ আমার
আমার
আমার ভালো।
ভালো সিঁদুরটা দেব।
বেঁচেছি যখন সিঁদুরটা দেব।
বনে আমার
এই সবটা চুলটাকে
চুলে লাগছে রে।
চুলটাকে খুলে দিবি বসে।
দেখ তিনজনের বেশি যদি একটাও কেউ এসছে, মানে কি বলবো, পাবলিকটা কোথায় গেছে?
কি হলো গো কোয়েল, ঘুম পাচ্ছে তোমার? হ্যাঁ ঘুম পাচ্ছে বলে
ঘুম পাচ্ছে, মুড অফ। তোমরা কেউ আসছো না, কথা বলছো না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে অনেক হ্যাপি হব।
দেখা যাচ্ছে।
সিরিয়াস দেখা যাচ্ছে ভালো।
পাশে থেকো সব সময়।
আমার করে আমি আমাকে দেখো, ফাটাকে মতন দেখাচ্ছে। কেউ আমার বৃষ্টি বোনের জন্য কিছু বলো। ও বাবা বলো না, বৃষ্টি বোনের জন্য কি আর বলবো, ওর জন্য কি বলি বলো।
বৃষ্টি পর বৃষ্টি আলা হয়ে গেছে, সারাদিন থেকে
কি আমার
ও মাকে আমার বাড়ি
কত পড়ছে।
শরীর খারাপ, তাও আর হচ্ছে একটু খারাপ লাগছে, ওই জন্য ভালো লাগছে।
মাকে আমার বাড়ি আমার
আমার গ্রাম নেই গাইস, আর কি বলবো নাম।
গ্রামের নাম কি কোয়েল? আমার আমাদের গ্রামের নাম নেই। আমি হচ্ছে তিনজন
তোমাদের গ্রামের নাম কি বলো?
আমাদের গ্রামের নাম হচ্ছে তারাপদ। এটা আমার শ্বশুর বাড়ি।
চলে যাচ্ছে, ভালো লাগে না বলছে বল। ওই আজকের মতো বাই বাই। তো গাইস আজকের মতো বাই বাই, আবার কালকে দেখা হবে দুপুরে।
তো আবার কালকে দেখা হচ্ছে দুপুরে আড়াইটার সময়, আর রাতে হচ্ছে সাতটা পনেরোতে।
আজকে ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে।
আর ভালো কারো ভালো লাগছে না,
আর কেউ লাইভটা তেমনভাবে দেখছেও না, দেখলে একটা আলাদা ব্যাপার ছিল, থাকা যেত নাই।
আলাদা ব্যাপার ছিল। হ্যাঁ,
কেউ দেখছে না, বেকার বসে থেকে কী করবো, কেউ দেখছেও না, সাপোর্টও করছে না, সাবস্ক্রাইবও করছে না, লাইকও করছে না।
বৃষ্টি বোন তোমার জায়গাতে আমার মমতাকে বসতে দাও, বসে আছে।
না বুঝতে পারছি কেন বলছে একদম। তো বাই বাই, গুড নাইট সবাইকে, শুভরাত্রি,
গুড নাইট সবাইকে,
শুভরাত্রি,
bye, good night, good night. কি কাটবি নাকি? ওকে,
বাই বাই।
বাই।
দুপুরে দেখা হচ্ছে, তোমরা থাকো ওয়েট করে,
দুপুরে দেখা হচ্ছে আড়াইটার সময়, ওয়েট করে থাকো।
সাবস্ক্রাইব করে দিও সবাই, পাশে থেকো প্লিজ। রোজ লাইভ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।
কোয়েলদা নিয়ে খুব চাই না।